প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এগুলো টাকা পরিশোধ করবেন।
হাতে পেয়ে এটা কালো দেখ,
কালারগুলো তাই না? এটার ভিতরে টোটাল 6টা
হ্যাঁ, কালার
সম্পূর্ণ কালার।
এমব্রয়ডারি কাজ করা থাকবে। এইটা প্রাইস সেম থাকবে।
ওকে,
এটার ভিতর এটা থাকবে সেম
প্রাইস একটা
350,
350। এটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে
করা একদম মার্ক।
350,
300। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে। আজকে মাত্র 200 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কিন্তু ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে মামা এগুলো দেখান। আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, র্যাফেল করা। কাপড়টা থাই জর্জেট, হাতাটা দেখেন খুব সুন্দর ফিশ কাট হাতা। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস, আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অনে পাচ্ছেন, এক টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। কালারগুলো দেখাই। বডি কত আছে এগুলো?
এটি 42-44 পড়তে পারবে,
42-44। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর। এটা কালারগুলো তাই না? এটার ভিতরে টোটাল 6টা কালার দেখেন, 6-7টা কালার আছে।
হ্যাঁ, কালার 6-7টা কালার আছে, সব কালারগুলো তো হয় নাই।
এটা একটা কালার, প্রাইস থাকবে 400 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
400 টাকা,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এইটা হচ্ছে হাতাটা, আর এগুলো কিন্তু হচ্ছে দেখেন একদম আড়ং কোয়ালিটি। প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা,
কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? ওকে, প্রাইস সেম থাকবে। এটার ভিতর এটা একটা কালার 400 টাকা। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম মাত্র 400 টাকা।
400 টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা কাবলি প্যাটার্নে পাচ্ছেন, আর তিনটা বাটন ওপেন করতে পারবেন। কাপড়টা থাকবে অ্যালেক্সের ভিতরে। প্রাইস কত থাকবে এটার?
মাত্র 350।
350। কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতরে টোটাল 4-5টার মতো দেখেন।
কালার আছে 6-7টা কালার আছে।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350।
350,
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। 38 থেকে 42 বডি পর্যন্ত সবাই পরতে পারবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র 350 করে। দেখতে পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর, 350। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা হাতাটা লেচর করা, এটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 350।
350,
এটা কিন্তু খুব সুন্দর, একদম থাই সিল্কের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স, এত চমৎকার কালার প্রিন্টগুলো। এটার ভিতর এটা একটা কালার থাকবে মাত্র 350 টাকা।
350,
ওকে, এটা একটা কালার, এটাও থাকবে 350।
350,
350-এ একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? 350 টাকা। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট পাবেন, দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা এত চমৎকার। এটা একটা কালার থাকবে সেম প্রাইস 350 টাকা।
350,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে?
মাত্র 350,
350। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন। এখন একটা টু পিসের কর্স দেখাও, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350।
মাত্র 350,
কালারগুলো দেখাই, কালার আছে এটার ভিতরে দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে এটাও 350 টাকায় টু পিস।
350,
ওকে, এখন কিছু টু পিসের কটস দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে গার্মেন্টস কটন কাপড়, প্যান্টটা থাকবে সেম, প্রাইস থাকবে 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
কালারগুলো দেখায়, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন।
কালারের শেষ নাই,
এটা হচ্ছে প্যান্টটা 250 টাকা ওনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। 250। এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 250 টাকা অনলি।
মাত্র 250,
ওকে, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 250 করে।
250,
এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম মাত্র 250 টাকা।
250।
আচ্ছা, যে কোনো আপনার এক পিসও পাইকারি দামে পাবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। 1 টাকা আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ওকে, আচ্ছা, এখন কিছু ওয়ান পিস দেখাবো ভিউয়ার্স, একদম হচ্ছে 100% কটন।
100% সুতি কাপড়ের মধ্যে, 100% সুতির মধ্যে।
প্রাইস কত এটার?
এটা 250 টাকা।
250 করে। এগুলো কিন্তু বাসায় রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, একদম বেস্ট কালেকশন থাকবে, ঠিক আছে।
রেগুলার ইউজের জন্য ঠিক আছে।
এটা একটা কালার, এটা বডি 36 থেকে 44।
44 পর্যন্ত করতে হবে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত পরা যাবে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, 250 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে 250। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 250 করে।
250।
এটা একটা কালার সেম 250 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। এটা একটা কালার। আচ্ছা, আমরা ঝটপট কালারগুলো দেখাই দিই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। বডি 36 থেকে 44 পর্যন্ত। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটাও 250।
250,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু আপনাদেরকে কামিজ দেখাবো। এটা স্টোন কাজ করা, এগুলো থাকবে মাত্র 199 করে।
মাত্র 199 টাকা।
কালারগুলো দেখাই, এটার ভিতর 5টা কালার আছে। এগুলোর বডি 40-42, কাপড়টা থাকবে লিলেন কটন, ঠিক আছে। এটা অনিয়ন কালার, দেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, 200 টাকা মাত্র।
এখন যেটা টপ দেখ,
এটা দেখেন টপসগুলো, এখন দুটো টপসের ডিজাইন দেখাবো। এটা সামনে টার্সেল দেওয়া, প্রাইস থাকবে 199 করে।
মাত্র 199 টাকা।
কালার আছে প্রায় 7টার মতো, ঠিক আছে। 7টা কালার কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 1 টাকাও আগে দিতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, সুন্দর একটা কালার কিন্তু, 200 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা টপস দেখাবো ভিউয়ার্স। এটা একটা টপস, এগুলো সব কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটাও বডি 40-42, কালার আছে টোটাল 7টা কালার, ঠিক আছে। এটা 7টা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার, দেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দেন এটা একটা কালার, প্রাইস থাকবে 200 করে। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 200 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ফার্স্ট চয়েস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।